খুড়ি খুড়ি গো খুড়ি হামাগুড়ি, খাটের তলায় লেপের মুড়ি, সঙ্গে রেখো টাকা কড়ি, নইলে কখন যাবে চুরি। খুড়ি গো খুড়ি হামাগুড়ি, খাটের তলায় লেপের মুড়ি, সঙ্গে রেখো টাকা কুড়ি, নইলে কখন যাবে চুরি। বাঁশ বনের কাছে, বাঁশ বনের কাছে বুড়ো শেয়ালি নাচে, তার গোঁফজোড়াটি পাকা, মাথায় কনক চাপা। বাঁশ বনের কাছে বুড়ো শেয়ালি নাচে, তার গোঁফজোড়াটি পাকা, মাথায় কনক চাপা। কাজের লোক, মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছার পোকার দুষ্টুমি, রামনগরের রাম রায় চড়ল রেলের কামরায়, ছাড় পোকাতে কামড়ে তাকে দাগ করে দেয় চামড়ায়। রামনগরের রাম রায় চড়ল রেলের কামরায়, ছাড় পোকাতে কামড়ে তাকে দাগ করে দেয় চামড়ায়। আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। খোকন খোকন ডাক পাড়ি, খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। খোকন খোকন ডাক পাড়ি, খোকন মোদের কারবারি, আয় রে খোকন ঘরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়। চাঁদ উঠেছে ফুল ফুটেছে, চাঁদ উঠেছে ফুল ফুটেছে, কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। বক মামা বক মামা বক মামা ফুল দিয়ে যা, নারকেল গাছে কড়িয়েছে গুনে নিয়ে যা। বক মামা বক মামা ফুল দিয়ে যা, নারকেল গাছে কড়িয়েছে গুনে নিয়ে যা। হাট্টিমা টিম টিম, হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। আদুর বাদুর, আদুর বাদুর চালতা বাদুর, কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কি, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে, টোপর মাথায় দে, দেখতে যাবে কি, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাঠি দে। আমার ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে।